বাচ্চারা ফল খেতে চায় না, অথচ ফলের ভিটামিনসগুলো, মিনারেলসগুলো শরীরের জন্য কতটা জরুরি, কতটা দরকারি তা আমরা সকলেই জানি। এর সমাধান হচ্ছে fruit custard. আর এই custard যদি ইনস্ট্যান্ট কাস্টার্ড পাউডার ছাড়াই ঘরে তৈরি করা যায় তাহলে তো ব্যাপারটা বেশ স্বাস্থ্যকর হয়ে ওঠে। ইনস্ট্যান্ট কাস্টার্ড পাউডার ছাড়াই ফ্রুট কাস্টার্ডের রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি ইনস্ট্যান্ট কাস্টার্ড পাউডার ছাড়াই কি করে ঘরে কাস্টার্ড তৈরি করা যায় মাত্র দুটি উপকরণ দিয়ে। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি বাজারে কেনা ইনস্ট্যান্ট কাস্টার্ড পাউডার ছাড়াই সুস্বাদু ফ্রুট কাস্টার্ডের ঘরোয়া রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ঘরে তৈরি কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে সেটি হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা প্রথমে রেডি করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিচ্ছি পানিতে। চাইলে আপনারা দুধের মাঝেও গুলিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স, একটু ফ্লেভার আনার জন্য। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। চাইলে আপনারা ইয়েলো ফুড কালারটাও এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এবারে আমাদের লাগছে দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। প্রায় আধা লিটার দুধকে জাল করে ঠিক এই পরিমাণ করেছি। এ পর্যায়ে সেই দুধের মাঝে আমি দিয়ে দিব কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। প্রথমে দু টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম এবং পরবর্তীতে একটু চেখে নিয়ে আরও কিছুটা দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চিমটি পরিমাণ। লবণটা বেশ স্বাদ আনবে। ভালোভাবে নেড়েচেড়ে দুধটাকে আমরা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন ফুটে উঠবে এর মাঝে দিয়ে দিব পাউডার মিল্ক। দর্শক, এখানে আমি পাউডার মিল্কও দিয়েছিলাম। আর দুধটা একটু চেখে নিয়ে আরও কিছুটা চিনি এখানে অ্যাড করেছি। বেশ মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটা, যেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এক হাতে দিচ্ছি এবং অন্য হাতে অনবরত নাড়তে হবে। মাঝারি থেকে লো আঁচে নাড়তে নাড়তে কনসিস্টেন্সিটা যখন ঠিক এ পর্যায়ে আসবে তখন নামিয়ে নিতে হবে এবং নামিয়ে ঠান্ডা করে আমি ফ্রিজে সংরক্ষণ করেছি। কাস্টার্ডটা দু ঘন্টা পর আমরা তৈরি করতে এলাম। এ পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ফল। নিয়েছি কলা, আঙুর, আপেল, বেশ কিছু রকমের বাদাম। চাইলে আপনারা যে কোনো ধরনের ফলই ব্যবহার করতে পারেন। এখানে আমি আনারও ব্যবহার করেছিলাম। সব ফলগুলো আমি কেটে নিয়েছি। অন্যদিকে বেশ কয়েক রকম বাদাম ছিল, সেই বাদামগুলোকে আমি ক্রাশ করে নিয়েছি।
দেখুন, সমস্ত ফলগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে আমরা ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি আখ থেকে তৈরি করা custard. কাস্টার্ডটা দেখুন জমে গিয়েছে। চাইলে আপনারা আর একটু লিকুইড রাখতে পারেন, সেক্ষেত্রে এত বেশি থকথকে হবে না। ঠান্ডা কাস্টার্ডটাকে আমরা একটি বোলে নিয়ে নিচ্ছি। আর custard একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, গরমকালে বেশ জমে ওঠে। সেই কাস্টার্ডের মাঝে আখ থেকে কেটে রাখা কলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো কলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আপেল টুকরো। আপেলটাকে আমি ছোলা সহই নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম এর আগে। আর fruit custard তৈরি করতে বেশ অনেক ফল যে লাগে তা কিন্তু না, মোটামুটি আপেল এবং কলা হলেই কিন্তু বেশ ভালো মানের একটা custard হয়ে যায়। তাছাড়া বাসায় যদি অন্যান্য ফল, আঙুর, বেদানা এগুলো থাকে সেগুলো মিক্স করা যায়। তবে আমার কাছে আপেল এবং কলা না হলে কাস্টার্ডটা একদমই জমে ওঠে না। সমস্ত ফলগুলো আমার দেয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বাদাম। কাস্টার্ডে যখন মুখে দেয়া হয় সেই সময় যদি বাদামটা একটু মুখে পড়ে বেশ ভালো লাগে খেতে, আর সে কারণে সবসময় বাদামের ব্যবহারটা আমি করি। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে একটি চামচের সাহায্যে। দর্শক, আমার কাস্টার্ডটা জমে একটু ঘন হয়ে গিয়েছিল, চাইলে আপনারা আরেকটু পাতলা করে নিতে পারেন, সেক্ষেত্রে ঠিক এইভাবে ঘন থাকবে না। এবারে একটি সার্ভিং কাপে পরিবেশন করে নিলাম custard এবং উপর থেকে সাজিয়ে নিলাম বেদানা এবং বাদাম দিয়ে। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও খুব ভালো লাগছে। খেতে তো খুব খুব খুবই ভালো হয়েছে। আমি বলবো বাজারের কেনা কাস্টার্ড পাউডারের চাইতেও খেতে বেশ ভালো হয়েছে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই হোমমেড ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।